ও কোরআন শরীফ পড়তে পারেন নামাজ হ্যাঁ তো আপনি আমাদের এই ক্যামেরার সামনে যা আসছেন মূলত কিসের জন্য আসছেন কোন আর্থিক সহযোগিতার জন্য আসছেন নাকি একটা মনের মানুষের জন্য আসছেন আমি একটা মনের মানুষ চাই ও একটা মনের মানুষ চাইছেন ভালো মনের মানুষ তো আপনি আমাদের এইভাবে আমাদের এই ক্যামেরার সামনে যা আসছেন কার মাধ্যমে আসছেন কোথায় থেকে শুনে বাড়ির পাশে এক আপুর বিয়ে হইছে তারই মাধ্যমে আমি সামনে আইসা দাঁড়াইছি ও মানে একজন আমাদের এই চ্যানেল থেকে বিয়ে দিয়েছিলেন তার মাধ্যমে এখানে আসছেন না তো আপনি ধরেন আমার এই ভিডিওটা পাবলিক হচ্ছে দেশ প্রবাসের অনেকজনই দেখবে বা প্রবাসী ভাই অনেকজন না আপনাদেরকে লগ দিয়ে থাকে তো কোন প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায় আপনি কি তাকে বিয়ে করবেন অবশ্যই বিয়ে সাদি করবেন না তো ধরেন সাপোজ আপনার বয়স কত বাইশ বাইশ বৎসর ও লেখাপড়া কতটুকু করছেন এইট পর্যন্ত লেখাপড়া করছেন না আপনার কি ফোন আছে না ফোন নাই আদৌ সত্যি ফোন নেই না তো অনেক ভাইরাই আমাদের বলে যে যুগে কারো ফোন নেই এরকম কেউ থাকে তো আসলেও আপনার ফোন নেই সত্যি না হ্যাঁ আমার ফোন নেই ও ধরেন অনেক প্রবাসী ভাইয়ের বয়স হয়ে গেছে আপনার বয়সটা ২২ বছর চলে তো কেমন বয়স হলে আপনার সাথে মেশ হবে মানে কত বয়সে আপনি যেমনই হোক ভালো মনের একটা মানুষ চাই আচ্ছা ঠিক আছে যে যেমনই হোক একটা মানুষ একটা ভালো মনের মানুষ চাচ্ছে তো ধরেন যে অনেক প্রবাসী ভাইয়ের বউ আছে বাচ্চা আছে তারপরে আর একটা বিয়ে করতে করতে চাচ্ছে তো আপনি কি এরকম হলে কি বিয়ে সাথে করবেন হ্যাঁ করবেন না ধরেন অনেক প্রবাসী ভাইয়ের বউ পরকিয়া করে চলে গেছে একটা বেবি রেখে গেছে সে বেবিকে তো কষ্ট দিবেন না নিজের সন্তানের মতো দেখবেন তো আচ্ছা ঠিক আছে তো ধরেন যে অনেক প্রবাসী ভাই বিয়ে সাথে করে আপনাকে দেশে রেখে গেল আপনি তো অন্য ছেলের সাথে পরগে করবেন না অসম্ভব সত্যি বলছেন তো হ্যাঁ আচ্ছা তো ধরেন যে অনেক প্রবাসী ভাই বইয়ের নামে টাকা পয়সা ব্যাংকে রাখে সাপোজ টাকা পয়সার লোভে তো আপনি আবার পরকে করে চলে যাবেন না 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 সত্যি সত্য ও আচ্ছা তো এখন আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে ছোট একটা ভাই আছে আমি ঠিক বড় আর আব্বু অসুস্থ আম্মু মানুষের বাসায় কাজ করে ও অন্যের বাসায় কাজ করে মানে আপনাদের পরিবারটা অনেক কষ্টে চলে নাকি হ্যাঁ ও আপনি কিছু করেন না আমি আগে চাকরি করছি তারপরে অসুস্থ কারণে বাড়িতে চলে গেছি ও আচ্ছা বর্তমানে কি করেন বাড়িতে কোনো সেলাই মেশিন ডেলি শিন এর কাজ করেন না ওগুলো কিছু কই না মানে শিখতেছেন না না শিখতেছেন হ্যাঁ তো আমরা আর ভিডিওটা বাড়াবো না তো কারো জীবন কাহিনী দুই চার মিনিটে শেষ করা যায় না তো আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন আমার তো কোনো ফোনই নাই ও আপনার ফোন নাই ভাই আপনার সবই শুনতে পারলেন যে তার মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে বলক করতে বাধ্য থাকবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ হাফেজ